বাংলাদেশে মহিলাদের t20 বিশ্বকাপ হওয়া নিয়ে সংশয়, রাষ্ট্রপুঞ্জের দ্বারস্থ ভারতের পড়শি দেশ। যে কোনো উপায়ে মহিলাদের t20 বিশ্বকাপ আয়োজন করতে চায় বাংলাদেশ। অক্টোবর মাসে হওয়ার কথা এই প্রতিযোগিতা, কিন্তু বাংলাদেশের অশান্তির জেরে সেখান থেকে বিশ্বকাপ সরিয়ে দেওয়ার কথা ভাবছে আইসিসি। বিকল্প দেশ খুঁজছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। এই পরিস্থিতিতে রাষ্ট্রপুঞ্জের দ্বারস্থ হয়েছে বাংলাদেশ। বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন ও তার জেরে হিংসার ঘটনা এখনও থামেনি। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকারে প্রধান করা হয়েছে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে। তবে তারপরে অশান্তি চলছে। এই পরিস্থিতিতে ভারত, ইংল্যান্ড, স্কটল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দেশ তাদের নাগরিকদের বাংলাদেশে দেশে নিষেধ করেছে। ফলে চাপ বাড়ছে বাংলাদেশের ওপর। এখন রাষ্ট্রপুঞ্জ শেষ আশা বাংলাদেশের। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, তিনি রাষ্ট্রপুঞ্জের বৈঠকে এই প্রসঙ্গ তুলবেন। কোনো দেশ যাতে তাদের নাগরিকদের বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি না করে সেই আবেদন করবেন তিনি। বিশ্বকাপের আয়োজন নিয়ে সংশয়ের আরও একটি কারণ bangladesh cricket বোর্ডের প্রধান নাজমুল হাসান পাপনের দেশত্যাগ। বোর্ডের কাজ কে চালাবেন তা এখনও ধোঁয়াশায়। আসিফ জানিয়েছেন, যাতে ক্রিকেট চালাতে কোনো সমস্যা না হয় তার জন্য একসঙ্গে কাজ করার অনুরোধ করা হয়েছে ক্রিকেট বোর্ডের অন্য কর্তাদের। আসিফ বলেন, ক্রিকেট বোর্ডের সভাপতির খোঁজ নেই, কিন্তু তা বলে তো কাজ থেমে থাকবে না। bangladesh cricket বোর্ড একটি স্বশাসিত সংস্থা, তাই আমরা কোনো নির্দেশ দিতে পারবো না, অনুরোধ করতে পারবো। আইসিসির নিয়মের মধ্যে থেকে বিশ্বকাপের আয়োজন দ্রুত সেরে ফেলার অনুরোধ করছে। বাংলাদেশ বোর্ড যাতে দুর্নীতি না হয় সেই বিষয়ে আমরা কথা বলছি। পুরো ব্যবস্থায় বদল আনতে হবে। আপনার কি মনে হয়, সত্যিই কি মহিলাদের t20 বিশ্বকাপ বাংলাদেশে হওয়া সম্ভব? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।